আমি এখানে যেটা বলতে চাচ্ছি যে ফেতরা দেওয়ার সময় আপনি চাউলটা দিচ্ছেন না, আপনার পরিবারে তিনজন সদস্য, তাহলে প্রতি মাথা পিছু 3 কেজি চাউল দিতে হবে। তো 3 কেজি চাউল যদি হয়, তাহলে তিনজনের 9 কেজি হবে। তো 9 কেজি চাউলের দাম কত হবে? 900 টাকা। আপনি সবচেয়ে বেশি যদি ধরি 900 টাকা, তো 900 টাকা আপনি টাকা দিতে চাচ্ছেন, 900টা টাকা দেওয়ার জন্য ইমামের সাথে দ্বন্দ্ব করছেন, আলেমদের গালিগালাজ করছেন। আমরা যেহেতু বলছি যে খাদ্যবস্তু দ্বারা ফেতরা দিতে হবে, আপনি খাদ্যবস্তু দ্বারা ফেতরা দিতে চাচ্ছেন না, আপনি 900 টাকাই দিতেছেন ফকিরকে। তবে 900 টাকা একজন ফকির কি উপকৃত হবে? কিন্তু তার চেয়ে 10 লাখ টাকায়, 5 লাখ টাকায় ফকিরেরা বেশি উপকৃত হবে। জাকাত বের করার সময় আপনি 10 লাখ টাকা জাকাত বের করে শাড়ি কিনছেন, চাউল কিনছেন, অথচ মাত্র 900 টাকার চাউল কিনতে পারছেন না। মনে রাখবেন, ফেতরা টাকা দেয়া দিলে আদায় হবে না। অনুরূপভাবে জাকাত পণ্য দিয়ে, শাড়ি দিয়ে, লুঙ্গি দিয়ে, মশারি দিয়ে, টাকা পয়সা, আপনার চাউল দিয়ে দিলে জাকাত আদায় হবে না। জাকাত আদায় হতে হবে, না হলে বরকত হবে না। আশা করি বুঝতে পেরেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবীরা খাদ্যবস্তু দিতেন, তাবেঈরা দিতেন, তাবে তাবেঈরা দিতেন। অতএব ফেতরা মাথা পিছু 3 কেজি চাউল দিবেন, এটাই হলো চূড়ান্ত বক্তব্য শরীয়ত। এটা দুইটা খেয়াল করবেন, আপনি আল্লাহর সাথে প্রতারণা করবেন না। ফেতরার ক্ষেত্রে মাত্র 900 টাকা দেবেন আপনি টাকা, যেটা খাদ্যবস্তু দেওয়া ফরজ। আর আবার জাকাতের ক্ষেত্রে আপনি টাকা বিতরণ না করে আপনি শাড়ি বিতরণ করছেন, আপনি বিতরণ করছেন গামছা, লুঙ্গি, আপনি বিতরণ করছেন সেমাই।
شكرا يا ربي، شكرا. هديت قلبي، شكرا.